আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে সকল ভাইরা আছেন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন আজকে যেই কাজের জন্য এসছি
কেউ আসেনি।
সেই কাজের দিকে এগিয়ে যাওয়া যাক। চলুন সেই কাজের জন্য আমরা এসছি সেই কাজের দিকে আমরা এগিয়ে যাই। কোশ্চেন করবেন আপনারা, উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। আর আজকে একটা খুশির সংবাদ আছে, সর্বশেষে লাইভের শেষে খুশির সংবাদটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। কি খুশির সংবাদ আমি জানি আপনাদের অনেকেরই মনে জানার আগ্রহ আছে। আজকে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, সেই জন্য আমার মনে অত্যন্ত হাসি, একটু এক্সাইটেড আছি। সেই জন্য মনিটাইজটা করেই আমি আপনাদেরকে বলার জন্য ইউটিউবে লাইভে চলে আসলাম।
কমেন্ট করছেন, দাদা আপনি কতদিন ইউটিউব চ্যানেলটা ওপেন করেছেন?
দেখুন, আমার ইউটিউব চ্যানেলের বয়স অনেক দিন, এই চ্যানেলটার বয়স মাত্র 5.5 মাস, 5 মাস 15 দিন আমার এই সত্যের পথে বাংলা এর বয়স 5 মাস 15 দিন, মানে 5.5 মাস বয়সে এই চ্যানেলটা আমি মনিটাইজ করলাম। আমার এতটা এক্সাইটেড আমি কাউকে বলতে পারবো না। আর একটা চ্যানেল ছিল I love ভাইজান, সেটা তাকে কি করেছিল, সেটা তাকে স্ট্রাইক মেরে কপিরাইট মেরে চ্যানেলটাকে উড়িয়ে দিয়েছে। আরও একটা নতুন চ্যানেল খুলেছি, সুরাজ ডেলি ব্লগ, ওই চ্যানেলটা আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন।
একজন লিখছেন আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি। আপনি ডেলি ভ্লগের নামে তো কোনো ভ্লগই আমরা পাই না।
ওতে টুকটাক শর্ট ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, ব্লগিংও খুব শীঘ্র আমি চালু করব ইনশাল্লাহ, আপনারা সব কিছুই দেখতে পাবেন।
একজন কমেন্ট করছেন, দাদা আপনি যেভাবে আপনার ফেস ভাইরাল, আপনি ব্লগ ভিডিও চালু করেন আরও গ্রো করবেন, আপনার অন্য কোনো একটা চ্যানেল খুলুন।
জি ইনশাল্লাহ, আমার ওই সুরাজ ডেলি ব্লগটা আছে ইনশাল্লাহ, ওটা আমি কন্টিনিউ তো চালিয়ে যাব। এবারে নিয়ত করেছি, আল্লাহ যদি রাজি থাকে আপনারা দেখতে পাবেন।
এক ভাই লিখছেন যে আপনাকে আজকে একটু খুশি খুশি দেখাচ্ছে।
জি, খুশি খুশি, এমনিতে আজকে অত্যন্ত খুশি খুশি লাগছে, কেননা আজকে আমার চ্যানেলটা মনিটাইজ করিয়েছি। আমার ক্যামেরাম্যান সহ যারা আমার সাথ দিয়েছে তাদের সকলকে আজকে মিষ্টি কিনে এনে খাইয়ে দিয়েছি। খালি ওই এক্সাইটেডমেন্টের ভিডিওটা আমি নিতে পারিনি, কেননা চ্যানেলটা মনিটাইজ করিয়েছি। ক্যামেরাম্যান বলো খেয়েছো কি না? ক্যামেরাম্যান মাথা নাড়ছে।
এমডি খুরশিদ ফুরফুরাবি লিখছেন, আর জেলা গ্রুপ 21শে জানুয়ারি সভাটাই বলেছে জনডোবা হয়েছে, জনপুকুর নয় জনডোবা, কি বলবেন এই বিষয়ে?
কাসেম সিদ্দিকী বলেছিল যে কুকুর হয়েছে, কুকুর, তারপরে বললো জনপুকুর, তারপরে এই ছাপড়ি মালটা ইউটিউবে এসে কি বলছে কিছু ভিউজ কামানোর জন্য যে আপনি ওটা জনপুকুর বলছেন, আমি তো বলবো জনডোবা হয়েছে। তাই এইসব মাল চটিচাটা মাল আর কি বলবো, এদের ইমান নেই। এও একজন খারিজি, এও একজন খারিজি। আল্লাহর দিন নিয়ে, আল্লাহর ইসলাম নিয়ে এরা সকলে খেলা করছে। তাই এরা কি আমি আর বলবো না, আপনারা সেটা জানেন। আমি কিছুদিন আগেও এই কথাটা ব্যাখ্যা করেছি, এক কথা বারবার বলতে আমার ভালো লাগে না। এ তো একজন মুসলমান সুরাতে মুনাফেক।
একজন লিখছেন আমেরিকায় যে ফাইলটা বার হলো এ বিষয়ে আপনি কি আপনার মন্তব্য বিষয়ে?
দেখুন, আমার এতে মন্তব্যটা হচ্ছে, ছোট ছোট বাচ্চা, 50-60 বছর বয়সের নিরীহ হিংস্র পশু একটা আইল্যান্ডে নিয়ে গিয়ে এদের সাথে অত্যন্ত নোংরামু বলতেও আমার ঘৃণা লাগছে। আর এই সকল পশুরা ওই সকল বাচ্চার জায়গায় ওদের যদি মেয়ে হতো তাহলে এরা কি সেই কাজটা করতে পারতো? এদের নাফসের খিদাটাকে মেটাতে পারতো? এদের শরীরের হাফস যেটাকে বলা হয় ওটা মেটাতে পারতো? ওই সকল এই ছোট ছোট বাচ্চাদের দিয়ে এদেরকে কিচ্ছু বলার নেই। এদেরকে ইসলাম বলছে, এদেরকে জ্যান্ত জাল পুড়িয়ে মার, পুড়িয়ে বলবো না, কতল করে দেওয়ার দরকার গর্দান কেটে।
অ্যাপস্টেইন ফাইল নিয়ে এই ফাইলের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী মোদিও জড়িয়ে গেছে, তেনাকেও সেখানে ছবিতে অনেকবার দেখা গেছে, কি বলবেন?
জালিম জুলুম করেছে, জালিমকে দেখা গেছে, যেরকম ফেরাউন অত্যন্ত বার বেড়েছিল, আমার আল্লাহর মার এসেছে, ফেরাউনও কিন্তু সমুদ্র তলিয়ে মারা গেছে। তথাপিও যখন মারা যাচ্ছে ফেরাউন, তখন বলছে মুসা আমাকে বাঁচা, মুসা আমাকে বাঁচা। তথাপিও কিন্তু একবারও বলল না যে আল্লাহ আপনি আমাকে বাঁচান, আপনি সাহায্য করুন। তখন কি বলছে, মুসা আমাকে বাঁচা। তাই এদেরও তো ঠিক সেই অবস্থা হচ্ছে, এটাও জুলুম করে করে এদের পাপের ঘোড়া ভরে গেছে, পাপের ঘোড়া এবার ভেঙে গেছে। সাধারণ মানুষই বুঝুক যে এরা কীরকম জালিম, এরা হিংস্র পশু।
একজন লিখছেন, আট জেলা গ্রুপ বলেছে কাসেম সিদ্দিকী ঠিক বলেছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এদেরকে নিয়ে এরা সব নবান্ন চটিচাটা মাল, সব চটি চেটে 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 বড় হয়েছে। কিছুদিন আগেই দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে একটা মহিলা বলছে, কোন বিধানসভা ওটা আমি বলতে পারছি না, যে সকলে আমাদেরকে চটি চাটা বলে, আমরা সত্যিই চটি চাটি, নবান্ন মমতা ব্যানার্জির চটি আমরা চাটি, ওনারা নিজেরাই তো স্বীকার করেছে। তাই এও তো একটা চটি চাটা মাল। আর ওটা তো সাধারণ সম্পাদক, তো ওটা তো বলতে লাগবে না, আপনারা জানেন। কিছুদিন আগে উনি বলেছিলেন, কত সালে বেশ ক্যামেরাম্যান ওটা?
22, 23।
22 সালে, 23 সালে, এই নবান্ন কোম্পানির জানাজা নামাজ পড়া যাবে না, এই নবান্ন কোম্পানিতে কিছু করা যাবে না, এই নবান্ন কোম্পানির যদি কেউ জানাজা নামাজ পড়তে যায়, এদের কেউ জানাজা নামাজ পড়তে যায়, এরা সব কাফের কাফের মোনাফেক, খুব বড় বড় ফতোয়া দিয়েছিলেন। কিন্তু এখন কাসেম সিদ্দিকী নিজেই তো সাধারণ সম্পাদক হয়ে গেছেন। এখন কি বলবেন উনি? এখন কি বলবেন? সোশ্যাল মিডিয়াতে এসে তো খুব বড় বড় বাতেলা দিচ্ছেন। আর এই সকল চুটকো চাটকা মিডিয়া, চুটকো চাটকা বলবো না, সব বড় বড় মিডিয়া বলবো, চুটকো চাটকারা কথা বলে। এই সকল বড় বড় মিডিয়ারা কি করছে, সব তলা চেটে বেড়াচ্ছে, 500, 1000, 2000, 5000 দিচ্ছে সব বড় বড় মিডিয়ারা। এদের জন্যই তো আমাদের নাম বদনাম হচ্ছে। সকলে চটি চেটে আছে। তা এদেরকে একটা কথা বলতে চাইছি, তোমরা চটি চাটা ছেড়ে দাও, তোমরা হক কথা বলতে শেখো, সত্যি কথা বলতে শেখো।
এমডি খুরশিদ ফুরফুরাবি লিখছেন, আগামীকাল 9ই ফেব্রুয়ারি হাওড়া জেলার সাঁকরাইলে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছেন, আপনি কি এ বিষয়ে কি বলবেন?
দেখুন, ভাইজানকে দাওয়াত করা হয়েছে, ভাইজান আসবে। আপনাদেরকে একটা কথা বলবো, কমিটিকে একটাই কথা বলবো যে ভাইজানকে বলবেন 14ই ফেব্রুয়ারি নিয়ে কিছু বলার কথা, কারণ ওই আমেরিকাতে যেই ফাইলটা
উন্মোচন হবে।
ফার্স্ট হয়ে গেছে, ওই ফাইলের মতো 14ই ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি মাস 14ই ফেব্রুয়ারি চলে যাবে, দেখবো ডাস্টবিনে বাচ্চা পাওয়া যাচ্ছে, মাঠে বাচ্চা পাওয়া যাচ্ছে, কুকুরের গালে বাচ্চা পাওয়া যাচ্ছে। 14ই ফেব্রুয়ারি আজকে ছিল কি প্রপোজ ডে, এর পরের দিন আছে কি চকলেট ডে, তারপরের দিন আছে টেডি ডে, তারপরের দিন আছে হাগ ডে।
হাত দে আগারে আগারে
সব এসে গোলাগুলি করবে, ইদিও এরা গোলাগুলি করে না বাবা, সব এসে এইরকম করে গোলাগুলি করবে। তা একটা কথা বলতে চাইছি, অনেকেরই বোন যাবে, অনেকেরই ভাই যাবে, তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, মা বোনেদেরকে উদ্দেশ্য করে বলতে চাইছি, সকলের বাড়ির মেয়েকে আটকাবেন, নিজের ইজ্জতটাকে নিলাম করতে দেবেন না, ওর ইজ্জতটাকে নিজের স্বামীকে দেখাবে, অন্য কাউকে নয়।
এক্সট্রা ক্লাসের নাম এক্সট্রা ক্লাসের নাম করে,
এই কথাটা আমি বলে দিচ্ছি।
এক্সট্রা ক্লাসের নাম করে
আপনাদেরকে একটা কথা বলছি, অনেক নোংরা কর্ম কুকর্ম হবে খ্রিস্টানরা করে 14ই ফেব্রুয়ারি, মুসলমানের ছেলের জন্য 14ই ফেব্রুয়ারি নয়।
মুসলমান সেদিন
মুসলমানের ছেলেদের জন্য 27শে রমজান, মুসলমানের মেয়েদের জন্য 27শে রমজান। এই কথাটা জানি অনেকের তো লাগতে পারে, কিন্তু ক্যান্সারের মতো কঠিন রোগ আসবে না।
একজন কমেন্ট করছেন যে 14ই ফেব্রুয়ারি আমার ক্লাস আছে, সেক্ষেত্রে আমি কি যেতে পারি?
অনেকেই ক্লাসের বাহানা করেও ঠিক নোংরামোটা করে, অনেকেই ক্লাসের বাহানাটা করেও নোংরামো করে, আবার অনেকেই বলে আমার টিউশনি আছে, অনেকেই বলে আমার বন্ধুর শরীর খারাপ আছে, অনেকেই বলবে মা আমার একটা বই বান্ধবীকে দিয়েছিলাম, মা একটা বই আমার একটা বন্ধুকে দিয়েছিলাম, আমি যাব। এই সকল কথা বলেও তারা চলে যাবে। তা একটা কথা আমি বলছি, সকলকেই নিজের গার্ডিয়ান এই দিনে যেন নিজের জিম্মেদারিতে নিয়ে যায়। আর যদি মনে করে যে আমার বাচ্চা আমার মতো বাঁচবে, এ করবে, ইজ্জতটাকে নিলাম করবে, তওবা তওবা, ও কথা আমি বলবো না, যা করবেন আপনারা করুন। এইটুকু বলবো মুসলমানের ছেলেদের জন্য, মুসলমানের মেয়েদের জন্য 27শে রমজান।
এমডি খুরশিদ ফুরফুরাবি লিখছেন, জাহান্নামের কুকুর মমতাকে ভগবান বলেছেন, কি বলবেন আপনি এ বিষয়ে?
এ তো বিগত দিন অনেক দিন বলছে, এই হারোয়ান নির্মল মাঝি বলছিল মমতা গরিবের আল্লাহ, এই শওকত মোল্লা গরিবের আল্লাহ, নাউজুবিল্লাহ। তারপরে বলেছিল মমতা গরিবের আল্লাহ। আচ্ছা, তারপরে অভিনেত্রী সায়নী দি, তিনি কি বলেছিলেন? মমতা হচ্ছে জনগণের ভগবান। আর এও তো সরাসরি বলছে আল্লাহ। তো এইসব জাহান্নামের কুকুরদেরকে কিচ্ছু বলার নেই। জাহান্নামের কুকুররা জাহান্নামে গিয়ে কুকুর হয়েই থাকবে আর ঘেউ ঘেউ করবে। আমরা যখন জান্নাতে যাব একটা করে পাথর ছুড়বো ওই কুকুরের গায়ে।
একজন লিখছেন, ভাইজান লাওয়ার লিখছেন যে তোমাদের গ্রামের এমএলএ এর ভাইও তো বলেছেন যে আল্লাহর পরে মমতা, কি বলবেন?
এও তো একটা জাহান্নামের কুকুর, এও তো একটা জাহান্নামের কুকুর। এই সকল জাহান্নামীদের নিয়ে আমি কিছু বলতে চাইছি না, কারণ দুনিয়াতে একটা কথা বলে দিচ্ছি, জালিমকে, জুলুমকারীকে বলা হয় জাহান্নামী। কি করে আমি বলে দিচ্ছি, যেই সকল জালিমরা দেখবেন নবীর দিন, নবীর ঈদে মিলাদুন নবীর উৎসব মাহফিল, ওই সকল জিনিসে যখন বাধা দেবে এদেরকে বলা হয় জাহান্নামী। এরা তো সেই সকল কাজই করছে।
এই যে হাবিব লিখছেন, ভালো আছো সুরাজ?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আর জেলা গ্রুপকে নিয়ে কিছু বলুন।
দেখুন, এইসব কমেন্ট আমি নিতে চাচ্ছি না, এই সকল মুনাফেক কাফেরদের নিয়ে কোনো কথা বলতে চাইছি না। এসব মুনাফেক মুসলমান সুরাতে মুনাফেক ছিল, থাকবে, এটা বিগত দিন পাওয়া গেছে। তাই এই সকল মুনাফেকদের বলে বলে হবে না, এরা হচ্ছে কুত্তার ল্যাল। যখন ভিউজ কামানোর হবে তখন ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, আবার যখন একটু আইকনিকভাবে আরও ভিউজ কামানোর হবে, এই ভাইজানের এ করা যাবে না, হ্যান করা যাবে না, বহুত কিছু বলবে। তাই এই সকল মুনাফেকের কমেন্ট নিতে চাইছি না ভাই, আমি হাত জোর করে ক্ষমা চাইছি, এই মুনাফেকদের কমেন্টগুলো করবেন না।
একজন লিখছেন যে হাড়োয়াই সাকরাইলে আপনি কি আসছেন জলসা?
জি ভাই, আমি যেতে পারছি না, আমি অত্যন্ত দুঃখিত। ইনশাল্লাহ কিছুদিন পর যাওয়া হবে সব জায়গাতেই। আর একটা কথা, কতজন আছে
30 জন।
আপনাদেরকে বলছি, আমার লাইভটাকে শেয়ার করবেন, আর যারা দেখছেন একটু পারলে স্ক্রিন ভিডিও করে আমার এই 14ই ফেব্রুয়ারি কথাটা কেটে কেটে ফেসবুকে পোস্ট করবেন, ইনস্টাতে পোস্ট করবেন। এই যে 14ই ফেব্রুয়ারি কত বাড়িতে বাড়িতে, কত বাগানে ডাস্টবিনে যে বাচ্চা পাওয়া যাবে, এতে অত্যন্ত বলতে খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু বলার নেই আমার। 14ই ফেব্রুয়ারি মুসলমানের ছেলেদের নয়, মেয়েদের নয়, মুসলমান মেয়েদের হচ্ছে, ছেলেদের হচ্ছে 27শে রমজান, আল্লাহর কাছে ইবাদত করতে হবে। আর এরা কি করছে, নিজের ইজ্জতটাকে, নিজের আবরুটাকে লুটিয়ে দিচ্ছে। ওর গর্ভে যেই সন্তানটা হবে সেও একজন নাজায়েজ সন্তান হবে, সেও কোনোদিন আমার দিনের খুঁটি হবে না, আমার দিনের খাদেম হবে না। তাই এই সকল মা বোনেদেরকে বলতে চাইছি, তোদেরকে হাত জোর করছি বোন, তোদের সময় আছে শুধরে যা। আর মা বাবাদেরকে বলছি, আপনাদের পায়ে ধরে আমি বলছি, নিজের মেয়েকে, নিজের বাচ্চাকে বাইরে যেতে দেবেন না। আমি আপনাদেরকে এইটুকু অনুরোধ করছি। এই 14ই ফেব্রুয়ারি কত খারাপ দিন আমি জানি না। এই তো আমি বলে দিচ্ছি, রোজ ডে চলে গেছে, প্রপোজ ডে চলে গেছে, কালকে চকলেট ডে আসছে, তারপরের দিন হচ্ছে টেডি ডে, তারপরের দিন হচ্ছে হাগ ডে, তারপরের দিন হচ্ছে কিস ডে, তারপরের দিন হচ্ছে ভ্যালেন্টাইন ডে। ভ্যালেন্টাইন ডে মানে 14ই ফেব্রুয়ারি, এতে কত বোনের মায়ের ইজ্জত চলে যাবে এটা আপনারা কল্পনাও করতে পারছেন না। তাই আপনার বাড়ির মা, বেটি, বোনদেরকে আটকে রাখুন। আর এই সকল যেগুলো হিংস্র পশু আছে তাদেরকে বলতে চাইছি, মানে আমার ভাইদেরকে, হিংস্র পশু হয়ে যাস না ভাই, তোরা মানবতাটা হ। তোদের যদি অত ইচ্ছা হয় বাড়িতে বল বিয়ে করে নে, জায়েজ হবে, শরিয়াত অনুযায়ী ওটা তো জায়েজ হবে, না জায়েজ হারাম কিছু হবে না। তুই যদি বিয়ের আগে তার সঙ্গে কিছু মেলামেশা করিস, ওটা তোর না জায়েজ হয়ে যাবে, ওটা তোর হারাম কাজ হবে।
ভাইজান আবার লিখছেন, তুমি যে নামাজের কথা বলছো তুমি তো শবে বরাতে নামাজে যাও।
দেখেন ভাই, শবে বারাতে নামাজে যায়নি, আগে কি বলেছে? জাহান বাঁচানো ফরজ। নামাজের থেকে বলেছে জাহান বাঁচানোটা ফরজ। তা নিজের জাহানের ওপরে যদি এ আসে, আমি যদি নাই বাঁচি তা নামাজটা পড়বো কখন? আমাকে উত্তরটা দেন আপনি। এই কোশ্চেনটা আমি আপনাকে করলাম।
ইমামে হোসাইন হুজুরও কারবালার ময়দানে শহীদ হয়েছিল যে তিনি নামাজে দাঁড়িয়ে।
দেখুন, তিনি নামাজে দাঁড়িয়েই শহীদ হয়েছিলেন, তেনার সঙ্গে তো আমার তুলনা করলে হবে না, তেনার সঙ্গে তো আমার তুলনা করলে হবে না। তা ভাই একটা কথা বলবো, শবে বারাতের নামাজটা আমি যেতে পারিনি, শরীরটা খারাপ ছিল, সেই জন্য যদি যাওয়ার মতো পরিস্থিতি থাকতো আমি নামাজটা পড়তাম। আমি খামোখা শবে বারাতের নামাজটা আমি ছাড়তাম না। লাইলাতুল বারাত, শবে বারাত।
কাশেম সিদ্দিকী অনেকদিন ধরেই এই জনপুকুর কটাক্ষ পড়ার পর থেকেই আর দেখা যাচ্ছে না সোশ্যাল মিডিয়া।
দেখুন, উনি সোশ্যাল মিডিয়াতে আসেন একটু ভাইরাল হওয়ার নেশাতে, যে লোকজন আমাকে চিনুক, দেখুক আমি কত বড় সেলিব্রিটি। তা হুজুরের ছেলে হুজুরই হয়, উনি যদি বেইমানি করে যায় তখন ওনার ছেলে হুজুরই হবে। ওনার ছেলে যখন জলসা করতে যাবে তখন বলবে এই বেইমানের ছেলে, এই বেইমানের ছেলে। এই কথাটা শুনতে কি কাসেম সিদ্দিকী আপনার ছেলের ভালো লাগবে? তা আপনি কথাগুলো বুঝে সুঝে বলুন।
8টা বাজেনি, 7 মিনিট বাকি আছে।
তো চলুন, যারা দেখছেন তারা কমেন্ট করুন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
কিছুদিনের মধ্যে কি আপনাদের ওখানে কোথাও জলসা আছে ভাইজান?
জি, আমাদের এখানে 17ই ফাল্গুন, না 17ই ফেব্রুয়ারি, 4ই ফাল্গুন জলসা আছে রাউতারাতে, আমডাঙ্গা রাউতারা গ্রামে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ওখানে আসছেন সন্ধ্যা 6টা থেকে প্রয়োজনীয় সময় পর্যন্ত। আপনারা যারা আসতে চান তারা সকলেই ইনশাল্লাহ আসবেন। যদি আসেন ইনশাল্লাহ সকলের সঙ্গে দেখা করার চেষ্টা করব।
যাই গ্যাসটা।
জাহিদ তিনি লিখছেন, আপনি কি সকালে গেছিলেন?
আজকের লাইভটা এখানেই শেষ করছি। যারা দেখছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ও।